এই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা মিনি ভ্লগ শেয়ার করছি বলতে পারো। কারণ কি, ভ্লগটা করবো ভেবেছিলাম পুরোটাই একদম ফুললি কমপ্লিট করবো ভেবেছিলাম, কিন্তু পরে গিয়ে দেখতেই পারবে কেন আমি পুরোটা কমপ্লিট করতে পারলাম না, কেন এই ভ্লগটাকে মিনি ভ্লগ বললাম। আজকে আমার ভ্লগে কিন্তু নতুন অতিথি আছে। প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আমার ভাই, আমার মামার ছেলে আছে। এখন আমরা দুজনে মিলে যাচ্ছি এক জায়গায়। প্রথমেই চলে এসেছি বারাসাত স্টেশনে। এখন এখান থেকে আমরা ট্রেন ধরবো শিয়ালদার দিকে যাওয়ার। শিয়ালদা অবধি যাবো না, যাবো নিউ ব্যারাকপুরে এক বান্ধবীর বাড়ি। থাম্বনেলে তো তোমরা দেখেইছো আমি লিখেছি যে আমি এক বান্ধবীর বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, বান্ধবীর বাড়িতে যাওয়ার জন্য আমি এখন ট্রেনে উঠে পড়েছি। তো এখন এই ট্রেন ধরেই নিউ ব্যারাকপুর অবধি চলে যাই। চলো, ব্লগটা খুবই অল্প সময়, তাই শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। এখন ট্রেন ছেড়ে দিয়েছে বারাসাত থেকে, এখন ট্রেনে করে সোজা যাব কোথায়? নিউ ব্যারাকপুরে। চলো চলে এসেছি নিউ ব্যারাকপুরে। স্টেশনে নেমেও পড়েছি, আর ওই যে দূরে ব্রিজের ওপরে লেখাই আছে নিউ ব্যারাকপুর। এখান থেকে সোজা আমরা চলে যাব দুই নম্বর প্ল্যাটফর্মে, আর দুই নম্বর প্ল্যাটফর্মের ওই পার থেকে ধরবো আমরা টোটো। এই বান্ধবীর বাড়িতে আমার আগেও অনেক যাতায়াত হয়েছে, তখন ওদের বাড়িটা অন্য সাইডে ছিল। এখন অবশ্য ওরা নতুন ফ্ল্যাট কিনেছে, সেখানেই আজকে গৃহপ্রবেশের নিমন্ত্রণে আমি আর আমার ভাই মিলে চলে যাচ্ছি। প্ল্যাটফর্ম থেকে নেমে আমরা উঠে পড়েছি রিকশায়। আমার ভাই ক্যামেরা দেখে ভীষণ লজ্জা পাচ্ছে, তাই আর কি ওর ভিডিও আমি এইভাবেই নিচ্ছিলাম, কারণ বেচারি এই রিকশার মধ্যে কোনোভাবেই সরে যেতে পারছে না। তাই কষ্ট করে হলেও আমার ভ্লগে ওর ফেসটাকে ওকে দেখাতেই হচ্ছে। আমার ভাই কিন্তু আমার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু ওকে দেখলে কেউই বলবে না ও আমার থেকে ছোট। এখন ভাইরাই দিদিদের কাছে তাদের দাদাদের মতো হয়ে গিয়েছে। আর এই রিক্সাগুলো না খুব সুন্দর। নিউ ব্যারাকপুরে ওদের বাড়ির দিকে আসার জন্য টোটো বা অটো ধরতে হয় না, এই ধরনের রিক্সাগুলোকে ধরতে হয়। আর রিক্সাগুলো সত্যিই খুব সুন্দর। এখন তাই এই সুন্দর রিক্সায় করে চলে যাচ্ছি ওর বাড়ির দিকে, মানে ওদের নতুন ফ্ল্যাটের দিকে।
দেখো, কথা বলতে বলতে আর সুন্দর রিকশায় জার্নিটা শেষ করে পৌঁছে গেলাম বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাড়িতে এসে দেখলাম ওদের এখনও পুজোর কিছু জোগাড় যন্ত্র বাকি, আর ওদের ব্রাহ্মণও এখনও আসেনি। আমার এদিকে রয়েছে বিশাল তাড়াহুড়ো। আমি এখানে জাস্ট ও আমাকে নিমন্ত্রণ করেছে, ওর এখানে না আসলে ও রাগ করবে, সেই জন্যই আসা। আমার সত্যিই আজকে অনেক কাজের প্রেশার ছিল। তারপরে এই যে আমার বান্ধবীর একটা পুচকি হয়েছে, ওকে দেখে তো আমার মনটা একদম ভরে গেল। আর ওরা এখনও এখানে ওদের কোনো আসবাবপত্র নিয়ে আসেনি। আজকেই ওরা প্রথম এখানে গৃহপ্রবেশের পুজোটা করছে, আর আজকের পরে ওরা আস্তে আস্তে জিনিসপত্র নিয়ে আসবে, দেন এখানে ভালোভাবে সেটেল করে যাবে ওরা। আর এটা ওদের বলতে ওর তো বিয়ে হয়ে গিয়েছে, এটা কাকু কাকিমা মানে ওর বাবা মা কিনেছে, তো এটা কাকু কাকিমারই বাড়ি। তো এটা ভেবে তো খুবই আনন্দ হচ্ছে। কাকু কাকিমাদের আগের বাড়িতেও আমি গিয়েছি, আর এটা কাকু কাকিমার নতুন বাড়ি, তো এটাতেও আমার খুব ভালো লাগছে। আর এখানে এই যে ব্রাহ্মণ চলে এসেছে, এসে সে তার নিজের সব কাজকর্ম করছিল। আসলে সবাই খুব ব্যস্ত ছিল, তাই আর কি সবার ভিডিও ক্লিপ আমি ভালোভাবে নিতে পারিনি। আর এই যে এখানে একটি মেয়েকে দেখতে পাচ্ছ, ওটা ওর মাসতুতো বোন, ওর সাথেও আমার পরিচয় আছে খুবই ভালো, কারণ আমার বান্ধবীর বিয়েতেই ওদের সাথে আমার পরিচয় হয়েছিল। আর আমি যেহেতু প্রচুর কথা বলি আর খুব সবার সাথে মিশতে পছন্দ করি, তাই খুব তাড়াতাড়ি আমার সকলের সাথে বন্ধুত্ব হয়ে যায়।
মন্ত্রদা কোথায়? মন্ত্রদা কোথায়? চান করায় নতুন জামা প্যান্ট পরায় বসান পূজার সামনে।
এই বান্ধবীর সাথে আমার সত্যিই অনেক দিন পর দেখা হয়েছে, তাই আর কি গল্প গুজবের মধ্যে সেভাবে আমি কোনো ভিডিও ক্লিপই নিতে পারিনি। তাই যেভাবে ভিডিওটা আমি শুরু করব ভেবেছিলাম বা শেষ করব ভেবেছিলাম, সেভাবে আমি পুরোপুরি কমপ্লিট করতে পারিনি। তারপরে কাকু এখানে দাঁড়ঘরটা লাগিয়েছিল আর আমিও একটা ভিডিও তুলে নিলাম। আর এই যে আমার বান্ধবী, উনি ওনার হাজব্যান্ডকে এখন ফোন করছে। ফোন করে এটাই নালিশ করছিল যে আমি চলে যাব বলছি, এই জন্য ওর আর কি মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু সত্যিই আমার কিছু করার ছিল না, কারণ আজকে আমার সত্যিই অনেক কাজের প্রেশার ছিল, তাই ওকে আমি একটু বোঝাচ্ছিলাম। আর এখন আমাদের কনভারসেশনটা শোনো তোমরা।
তাড়াতাড়ি ডেকে নিয়ে এসেছে, আমার ওদিকে কাজ আছে। আহ!
আর এখানে কত চেয়ার এনে রেখে দিয়েছে।
অবশেষে ওকে কোনো মতে আমি বুঝিয়ে নিয়েছি। এবার চলো বেরিয়ে যাওয়া যাক এখান থেকে, কারণ আমার সত্যি অনেক তাড়াহুড়ো আছে। আর এই যে এটা ওদের ফ্ল্যাট, আর এইটা আমি যে নতুন কী শিখেছি কে জানে। আর এই যে আমি, দেখতে পাচ্ছ তোমরা? তো চলো আজকের ব্লগটা এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো।